দুবাইয়ের বিষয় এখন বন্ধ করে দিস.
আমাদেরকে তো কেউ এখন শোধেও না।
তাহলে আমি আমার স্বামীকে নিয়ে দুবাই চলে যেতাম।
ভাই ফাফর পিডি কোনো লাভ নাই, চলেন।
জান কি করতেছো তুমি?
এই বাবের লাই খেয়াল আছে?
আরে আমি আকিজ বিড়ি খাইতে টাকা পাই না।
শুধু চার পাঁচশো টাকা হইলে।
মাহিম ভাই, এখন তো আমাদেরকে কেউ খায়ও না।
আমাদেরকে তো কেউ এখন শোধেও না।
আরে বাইরে কইলাম মেয়ে নিয়ে ভিডিও করতে।
ভাই দেখি এখন কিছু বলেও না।
ভাই আমি তো টিকটকার, আমি কিছু বলি?
চুপ।
ভাই একটা কথা হইলো কি, চিল্লাইলে টিকটকের মতো জায়গায় ভাইরাল হওয়া যায় না, আর ভাইরাল না হইলে টিকটকে কেউ সমালোচনাও করবে না।
তাহলে আমি কি করতে পারি?
তাহলে বিয়ে করেন।
বিয়ে করা যাবে না, কারণ বিয়ে করে যে ল্যাংটা বয়সে মরে সে।
ঠিক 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 ঠিক।
বাহ ভাই বাহ, সে একটা কবিতা বললেন।
এই হুক্কার পো, আমি তোর কবিতা বলি।
আমার একটা কল আসছে তো, আমি তাহলে যাই গে।
ওকে ওকে ভাই।
তাহলে যা।
তাইলে ভাই একটা মেয়েরে ভাড়া করেন।
তাহলে তো ভালোই হয়, একটা সুযোগে হাতও ধরতে পারবো।
হাত না, মন চাইলে জড়াইয়ে ধরতে পারবেন।
তাহলে তো আরো ভালো। চল কাজ শুরু করি।
চলেন।
তাহলে মেয়ে পাবো কই?
আরে ভাই, ভাই কি কয়, মেয়ের কোনো অভাব নাই, শুধু চার পাঁচশো টাকা হইলে।
আরে আমি আকিজ বিড়ি খাইতে টাকা পাই না।
ভাই আমার কাছে একটা উপায় আছে।
কি উপায় বল?
তাইলে চলেন রাজার কাজ শুরু করি।
ভাই আগেও তো করতেন।
এই, সব জায়গায় মিছা কথা বলা উচিত না। হাসা কথার বাত নাই, মিছা কথার বাতের অভাব নাই।
ভাই ফাফর পিডি কোনো লাভ নাই, চলেন।
চল।
ভাই আপনি যে একবার মাইর খেয়েছেন এই বাবের লাই খেয়াল আছে?
মায়ের খাইছি।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মন চিনলু নাই, ধন নাই বলি মোর পাকে ধন।
কি রে হোকার পর তোর কাজ করতাম কইছি, তোরা এটা নিয়ে কাজ করস? হ্যাঁ মার মার একবারে দর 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 দর। ওই খাড়া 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 জলদি, কাজের মাঝে এগিন করস তোরা কেন?
কি ও ভাই? ভাই আপনি যে ওদিনকে কেলাইছে ওটার কথা নিয়ে পাবেন।
আরে না না, ওই আর কি টাকার হিসাব করতেছি।
এই তুই বুঝবি না, তুই বুঝবি না।
ও আচ্ছা আচ্ছা, থাক সমস্যা নাই, আইয়েন।
ভাই ভাই খাড়ান খাড়ান, আপনি এগুলো রাখেন মিয়া, নত আবার কেলাইবো।
আচ্ছা আচ্ছা দাঁড়া দাঁড়া, আমি থুই আইতেছি।
যান যান যান। কি রে এক নাম্বার দেখছো তো, এত বলে আমগো লিডার, এতের মাথাত কোনো বুদ্ধি নাই।
আরে এতারে লিডার বানাইছে কি?
কারে লই চলস? খাড়া ওই তো আইস আইস আইন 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 শুনছি নাকি আল্লাহ জানে।
এই ভাই ভাই
এই এই কাজ করো, সুন্দরভাবে কাজ করো। আবার কোন দিকে তাকায় রয়েছে?
চলেন চলেন, আমরা কন্ডাক্টরের সাথে দেখা করি।
ইরি একবার তো কেলানি খেয়েছি, কথাবার্তা সাবধানে কইস। ভাই
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি ও তোমরা আবার আসছো?
ভাই অনেকদিন তো অভাবে আছি, টাকা পয়সা নাই হাতে, একটু কাজ দিতে পারবেন?
আচ্ছা আমার কাছে তো কাজ একটা আছে, তোমরা তাহলে আজকে কাজে লাগিয়ে যাও।
আচ্ছা ভাই তাহলে আমরা কাজ করি।
চলেন চলেন চলেন,
চল চল চল। মারে কত কষ্ট রে, একটা মেয়েকে বা করার জন্য কত কষ্ট।
A few moments later.
এ আয়, আজকে তো শেষ, আয়।
এই চলেন চলেন চলেন।
এ চল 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 চল,
ভাই আপনারা যা কন্ডাক্টরের জন্য টাকা লয়ে আসেন, আমি একটু হাত মুখে ধুই আই.
আচ্ছা যা।
যা যা যা, আইন
হ্যালো জান, কি করতেছো তুমি?
ভাই।
ভাই
আচ্ছা জান রাখো, পরে ফোন দিতেছি। হ্যাঁ বলো।
ভাই কাজ তো সুন্দর মতো গোছায় গাছে আসলাম করি, এখন টাকাটা টাকাটা
টাকাটা দিয়ে দেন।
ধর তোদের সবার টাকা নেই।
তাহলে ওই মেয়েকে তো লাগবো এক হাজার টাকা, বলছো তো পাঁচশো এক হাজার টাকা লাগবো, ওইটা আর কি।
হ হ ভাই, তাইলে আপনার কাছে রাইখা দেন। মেয়েকে তো ভাড়া করতে হবো, একটু আমারে লই যাইন ভাই। মাইয়া তো ভাড়া করবেন, একটু আমগরও লইন ভিডিও।
আচ্ছা তাহলে ঠিক আছে।
ভাই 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 ওই দেখেন একটা টিকটকার, সাই কত টিয়া বাড়া কয় আইন।
আয় চল।
এক্সকিউজ মি আপু।
এক্সকিউজ মি আপু,
জি ভাইয়া।
ভাই কতক্ষণ ভাই খাড়ান, সোজাই খাড়ান, আপনাদের তো শেষ।
হ্যালো ভাইয়া, হ্যালো।
আরে ভাই কতক্ষণ না কা
আমরা জানি কিসের জন্য আসছি এখানে।
করতাম আইছি, মানে ডিল করতে আইছি, ওই যে ভিডিও করবেন না মাইয়া মাইয়া, এ তো মাইয়া কি সুন্দর মাইয়া দেখছেন।
আপু আপনার করতে কত টাকা লাগবে?
হেই বেয়াদব,
আরে আপু রাগ হইছেন কা? কইছে আপনার এই আপনার ভাড়া করতে কত লাগবো?
বুঝাইয়ে বলবেন না?
তাহলে কত টাকা লাগবে?
আমার তো অনেক ফলোয়ার, তিনশত পঁচিশ।
তো কত ফলোয়ার আপনার? ভাই তিনশো পঁচিশ মনে বহুত কেন?
আচ্ছা ভাইয়া, আমি তো অ্যাডভান্স ছাড়া কাজ করি না।
আচ্ছা তাহলে এক হাজার টাকা অ্যাডভান্স রাখেন কেন? আচ্ছা তাহলে চলো।
ভাই চলেন চলেন।
এই তুই কই যাস?
কি ভাই ভিডিও করবো না?
আরে না বাগ যা।
আজকে টাকা নাই বলে তোর মতো মায়ালা ভাড়া করতে পারলাম না। যা যা ভিডিও কর, একদিন আমিও রাশিয়ান মাইয়া নিয়ে আনবো তোর সামনে। শালা।
আরে যা যা দূরে গিয়ে মর। এ আসো। কি বলো পিরিয়ড, তুমি থাকলে আমার আর কোনো
আহা,
জান দাও, মুখ থেকে কাপড় সরাও।
আমার লজ্জা করে, আমি কারোর সামনে আসলে আমার লজ্জা করে।
আরে কেউ নাই জান, চলো আমরা টিকটক করি।
চলো।
আরে পিরিয়ড তুমি অন্য খোলো।
এভাবে খুললে হবে?
ওয়াও, এভাবে হইলে হবে।
আমি যে ভাড়া কাউকে বলা যাবে না কিন্তু।
তাহলে ঠিক আছে। তোর মতন মাগিরে শুধু ভিডিওর জন্যই না রাখছি। হ্যাঁ
কি হলো জান, কি ভাবছো?
আরে কিছু না জান।
তাহলে জান চলো টিকটক শুরু করো।
ঠিক আছে তাহলে আমি ক্যামেরা ধরি, তুমি ভিডিও শুরু করো।
ঠিক আছে। আমার যদি স্বামী থাকতো তাহলে আমি আমার স্বামীকে নিয়ে দুবাই চলে যেতাম।
এই তোমাদের মতন লুচ্ছা মেয়েদের কারণে দুবাইয়ের বিষয় এখন বন্ধ করে দিছে। তাহলে তুমি ক্যামেরা ধরো, আমি একটা ভয়েস দিই।
যে বলো।
নদীর এই পার ভাঙ্গে ওই পার পুড়ে, যেসব মেয়েদের একবার রোয়া লাগে শিক্ষা হয় না তারা হলো মা। পরেরটা আপনারা কমেন্টে বলে যান।
ওমা, এটা তো আমার সাথে মিলে গেল।